আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এটা ছিল শুক্রবার দিন সকাল থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। সকালবেলা হচ্ছে আমার হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে বেশ অনেকগুলো সবজি নিয়ে এসেছে। আর এখানে অনেকগুলো সিমের বিচি ছিল। তো এগুলো আসলে সিমের বিচি একসাথে এতগুলো আনা হয়েছে, আমি ফ্রোজেন করে রাখবো এই জন্য যেন সিজন ছাড়া পরেও আমি এগুলো খেতে পারি। আর এখানে হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড খালা, উনি এসেছে, তো খালাকে দিয়ে হচ্ছে সিমের বিচিগুলো আমি পরিষ্কার করিয়ে নিচ্ছি। তো আসলে যেহেতু অনেকগুলো সিমের বিচি ছিল, বেশ অনেক সময় লেগেছে। এরপরে দুপুরে সব কাজকর্ম শেষ করে রান্নাবান্না খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম। তো যেহেতু শুক্রবার দিন ছিল, তো ওদিন ভালোই বেশ রৌদ্রোজ্জ্বল একটা দিন ছিল। তো দেখা গেছে শুক্রবার দিন হলে বিকেলবেলা একটু বাইরে না বেরোলে আসলে এভাবে ভালো লাগে না। বাচ্চারা সবাই মিলে তাই একটু বাসার কাছে গিয়েছিলাম হাতির ঝিলের ওইদিকে। তো ওই দিনের ওয়েদারটা খুব ভালো ছিল, আর এই যে রৌদ্রের আলোটা যে একদম পানির মধ্যে পড়ছে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এরপরে আমরা হচ্ছে যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম, খুব একটা বেশি সময় লাগেনি আমাদের যেতে। তো এখানের এই যে এই উপরের যে ব্রিজের মতো যে জায়গাটা, আমার এর আগে কখনো এটার উপরে ওঠা হয়নি। নর্মালি এমনিতে হাতির ঝিল যাওয়া হয়, নিচের এরিয়াগুলোতে হাঁটাহাঁটি করা হয়, বাট এই উপরে কখনো আসা হয়নি। তো ওই দিন উপরে গিয়েছিলাম একটু দেখতে, বেশ অনেক মানুষজন ছিল, যেহেতু শুক্রবার দিন ছিল, সবাই মোটামুটি ঘুরতে এসেছিল ওখানে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে। তো যাই হোক, ওখানে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম। এরপরে হচ্ছে একটু best buy তে চলে এলাম। তো এখানে হচ্ছে আমার একটা প্রয়োজনীয় জিনিস আর কি কিনতে এসেছি, তো এই জন্যই হচ্ছে আসা। এমনিতে তেমন কোনো অন্য কোনো কিছু কেনার প্ল্যান নেই, জাস্ট একটা জিনিস আমার প্রয়োজন সেটার জন্যই আসা। কিন্তু আসলে যা হয় এখানে আসলে, যে একটা নিতে আসলেও কিন্তু ঘুরে ঘুরে কিন্তু সব কিছু দেখতে ভালোই লাগে। আর এখানে তো বাচ্চারা তাদের সেকশনের যে খেলনাপত্র এইসব জিনিস ছিল ওগুলো দেখছিল, আর আমি এই তো হোম ডেকোরের যেসব আইটেম ছিল সেগুলো দেখছিলাম।
তো এখানেই যে মেইনলি আমি এসেছি হচ্ছে একটা এই যে ফোল্ডেবল টুল নেওয়ার জন্য। তো দেখা গেছে আমার এই জিনিসটা হচ্ছে বাচ্চাদের স্কুলের জন্য দরকার, কারণ ওদের স্কুলের ছুটির সময়টা দুইজনের দুই টাইমে হওয়ার জন্য আমাকে দেখা গেছে এক দেড় ঘন্টা মতো সময় একজনকে নিয়ে তারপর দাঁড়িয়ে থাকতে হয়। তো স্কুলের ভেতর দিকটাতে তেমন কোনো বসার ব্যবস্থা নেই, এজন্য দেখলাম যে বেশিরভাগ ভাবিরা গার্ডিয়ানরাই এরকম হচ্ছে ফোল্ডেবল টুলগুলো ইউজ করে। তো এই জন্যই হচ্ছে মেন আমার আশা। তো এই তো এখানে আমার হাজব্যান্ড কিন্তু বসে চেক করে একদম দেখছিল যে কেমন কি। তো এখান থেকে হচ্ছে এই টুলটা নিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের এই যে খেলনার সেকশনে ছোট ছোট টয় ছিল, তো আমার দুই মেয়ে হচ্ছে এখান থেকে ওদের জন্য দুইটা টয় নিয়েছিল। আসলে বাচ্চাদের যা হয় এই ধরনের কালারফুল খেলনাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগে। তো এই যে আমি একটু দেখাচ্ছিলাম, জিনিসগুলো বেশ কিউট ছিল। তো এখান থেকে তারপরে কেনাকাটা শেষ করে দেন হচ্ছে বাসায় যাওয়ার আগে যেহেতু সন্ধ্যাও হয়ে গিয়েছিল, নাস্তার একটা বিষয় আছে, তো ভাবছিলাম যে বাসায় গিয়ে তেমন কোনো ঝামেলা করব না। তো আমরা এখান থেকে best buy থেকে আমাদের কাজ শেষ করে দেন বাসায় যাওয়ার আগে হচ্ছে একটা ফুচকার দোকান আছে, যেখানে আমরা রেগুলার সবসময় চটপটি ফুচকা খেয়ে থাকি। তো মামার এখানে চলে এলাম। তো এই তো এরপর মামার কাছ থেকে ফুচকা নিয়ে আজকে আর ওখানে বসে খাইনি, বাইরে বেশ অনেক মশা ছিল, তো এই জন্য পার্সেল করে হচ্ছে বাসায় নিয়ে এসেছি। তো এই তো এখানে এসে আমি আমার দুই মেয়ে আমরা হচ্ছে যে এখন ফুচকা খাবো একসাথে। আমার হাজব্যান্ড ফুচকা খুব একটা পছন্দ করে না। তো আপনাদের কাছ থেকে ফুচকা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।